আচ্ছা ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খোসা সহ ভুট্টা ক্ষেত থেকে তুলে আনলাম। তো দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুই হাজার পঁচিশ সালের ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভুট্টা মাড়াই মেশিনে কি কি থাকবে, কি কি করতে পারবেন বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। আর মেশিনটা কোন জায়গায় ডেলিভারি হচ্ছে বা উনি কোন জায়গা থেকে আসছে বিস্তারিত আপনাদের সাথে পরিচয় করে দেব। তো ভিডিও শুরুতে আমাদের চ্যানেল যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরুতে চলুন ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালোই আছে।
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
একটু যদি আমার দর্শকরা আপনার নাম সহ আপনার পরিচয়টা বলতেন।
আমার পরিচয় তো আমি আইসি সুরমগঞ্জ থেকে। হ্যাঁ জি,
সুনামগঞ্জ? আচ্ছা আচ্ছা, সুনামগঞ্জের কোন এলাকা পড়ছে আপনার ঘরে?
আমার পড়ছে বিক্রমপুর থানা।
বিশ্বম্ভরপুর থানা। আচ্ছা, আপনার নামটা যদি একটু আমার দর্শকদের বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। তো আমাদের এটা হচ্ছে ময়মনসিংহের শেরপুর জেলার নকলা থানা। তো এত দূরে সুনামগঞ্জ থেকে এটা কিভাবে খুঁজ পাইলেন?
জি, এই তো মোবাইলের মাধ্যমে।
ও আচ্ছা, মোবাইলে দেখছিলেন। আচ্ছা আচ্ছা, তো মোবাইলে যে দেখছেন তারপরে আমাদের এখানে আসছেন, আসার পরে যে গোডাউনে গিয়ে মেশিনটা দেখছেন, এটা কি মেশিনটা আপনার আসলে পছন্দ হয়েছে বা রেডি করার পরে যে আমরা চালাইলাম, স্টার্ট করে চেক টেক করলাম, সবকিছু কি আপনার কাছে ভালো লাগছে কিনা বলুন?
জি হ্যাঁ, সব কিছু ভালো লাগবে।
এমনি এখানে কি সব তো দুর্বল মাল দিয়ে বানাইছি নাকি?
না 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 না, দুর্বল না, না জি না, না না না, মাল দুর্বল না, যেরকম দেখছে।
দুর্বল মাল নাই? না, আমি তো ভাবছি সব দুর্বল মালই আছে কিছু বোধ হয়। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনাদের যদি মেশিনের সাইজ সম্পর্কে বলি, এটা হচ্ছে বত্রিশ বাই চুয়ান্ন সাইজের একটা ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন। এই মেশিনে কিছু অত্যাধুনিক ফিচার রয়েছে। ফিচারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এটা ভুট্টার ডাবল চালনা। একটা চালনা হচ্ছে আপনার উপরে যে সাদা খোসা ভাঙাগুলা থাকে বা মোচা ভাঙাগুলা থাকে, সেই মোচা ভাঙাগুলো এদিকে চলে আসে, আর ফ্রেশ যে ভুট্টাগুলো আছে একবারে বাজারজাত করার মতো ভুট্টাগুলা একবারে নিচে দিয়ে চলে আসবে। ভুট্টার সাথে কোনো রকম বালি ধুলা ময়লা কোনো কিছুই থাকবে না। আর এটা একবারে আপনার খোসা ক্ষেত থেকে তোলার পরে যে উপরের খোসা বা মোচা যাই বলি না কেন এগুলো তুলে ফেলতে হয়। এই মেশিনে কিন্তু খোসা মোচা কিছু পরিষ্কার করা লাগে না, একবারে ডিরেক্ট আপনি মেশিনে দিবেন, সবকিছু আলাদা আলাদা সেপারেট হয়ে একবারে ভুট্টা জারাই মারাই হয়ে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে কিন্তু উনি ইঞ্জিন নিয়ে আসে নাই, ওনার ইঞ্জিন বাড়িতে আছে, চার পাঁচটা ইঞ্জিন আছে, উনি যে কোনো একটা ইঞ্জিন এখানে বসায় দিবে। এখানে মূলত কমপক্ষে পঁচিশ হর্স পাওয়ার একটা ইঞ্জিন লাগাইতে হবে, বত্রিশ হর্স পাওয়ার দিলে সার্ভিসটা আরো ভালো পাওয়া যাবে। তো এখানে আমরা আমাদের একটা পুরান ইঞ্জিন ছিল সংগ্রহে, সেই ইঞ্জিনটা আমরা চালায় সবকিছু ট্রায়াল দিয়ে দেখিয়ে দিলাম। তো এই গাড়িতে আমরা স্পেশাল কিছু চালানোর ফিচার ব্যবহার করেছি। এর মধ্যে হচ্ছে এখানে আমরা একটা স্পেশাল গিয়ার বক্সের ব্যবস্থা করেছি। এখানে কিন্তু চারটা গিয়ারের সিস্টেম আছে, একটা হচ্ছে আপনার neutral, back gear, special gear আর হচ্ছে আপনার রানিং গিয়ার। এগুলো আপনি চারটা গিয়ার চারভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে ফুল সেটআপটা একটা মাইক্রোর স্টিয়ারিং মডেল আছে, এটা কিন্তু একবারে চালানো অনেক সুবিধা আছে, কোনো রকম সাইড থাকবে না, একবারে মাইক্রো গাড়ির মতো একটা ফিল পাবেন। তো যাই হোক, এই গাড়িটা আপনাদের যদি ঘুরে সামনের দিকের কিছু অংশগুলো দেখাই, সামনে আমরা একটা সুন্দর বাম্পার ডিজাইন করে দিয়েছি, সামনে থেকে সুন্দর বাম্পার ডিজাইন করা আছে। এখানে লাইট সেটিং হবে, লাইটটা আমরা এখনো সেটিং করি নাই। তো যাই হোক, এখানে অতিরিক্ত বাতাস যুক্ত একটা ফ্যান দেওয়া আছে, যার কারণে আপনার ভুট্টার সাথে কোনো রকম ময়লা থাকবে না, এই ফ্যানের মাধ্যমে ময়লাগুলো ঝেড়ে উড়িয়ে দেওয়া হবে। আর এখানে একটা বড় ধরনের একটা টাঙ্কি দেওয়া আছে, এখানে আপনারা ভুট্টা বস্তা বন্দি বস্তা করে বা বড় বড় ভুল করে আপনারা ঢালতে পারবেন, বা এখানে একজন দাঁড়িয়ে থাকতে পারবে ওইখানে ক্লিয়ার করে দেওয়ার জন্য। যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করবো না। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে ইচ্ছুক, সরাসরি আমাদের ঠিকানা আসতে চাইলে আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। অবশ্যই মেশিন ক্রয়ের পূর্বে সরাসরি ঠিকানায় চলে আসবেন। আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিব, কেউ যদি দূর থেকে আমাদের কাছে মেশিন কিনতে আসে আসলে কি ভালো মাল পাবে না প্রতারিত হবে?
হ্যাঁ, সেরকম আমি যেমন পছন্দ করেছি তেমনই পাইছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনার গাড়িটা একটু স্পেশাল মডেলের আছে, তাছাড়া বিভিন্ন মডেলের আছে। যদি আপনাদেরকে পাশের গাড়িটা দেখাই, এটা এখনো কমপ্লিট হয় নাই। এটা হচ্ছে নসিমন মডেল বা অটো রিক্সার মডেলের যেটা হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলের মডেল। এটা একটু দামে কম, তবে ভুট্টা মারের ফাংশন কিন্তু সিমিলার সেম, কিন্তু ব্যবধান হচ্ছে আপনার গাড়ির মাঝে। দেখা যায় যে আপনারা আপনাদের সুবিধা মতো সবকিছু সেট আপ করে চালিয়ে নিতে পারবেন। তো দেখা যায় যার যেরকম সুবিধা, এটাও কিন্তু আরো কিছু মেশিনে কাজ চলতেছে একসাথে। আপনারা অবশ্যই ক্রয়ের পূর্বে যে কোনো সময় যে কোনো দিন আমাদের কারখানায় আসলে রেডি মেশিন আছে, একদিন বা দুই দিনের ভিতরে আপনার মেশিন ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করছি না, যেহেতু ওনাদের মেশিনটা ডেলিভারি দিয়ে দিচ্ছি, গাড়ি চলে আসছে। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।